আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে শরীফ ওসমান হাদি তার মৃত্যুর পরে তার খুনিদের অবস্থান নিয়ে যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, বিদেশ থেকে সাংবাদিক জুলকারনাইন তিনি যেভাবে খুনিরা ভারতে চলে গেছে এরকম বর্ণনা দিচ্ছেন, তখন আমাদের প্রশাসন বলছে তাদের কাছে এরকম কোনো তথ্য নাই ভারতে যাওয়ার, অর্থাৎ তাদের ধারণা অনুযায়ী খুনিরা বাংলাদেশে আছে, তবে তাদের অবস্থান সম্পর্কে তাদের এখনও ধারণা নেই। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে শরীফ ওসমান হাদির যারা সমর্থক, যারা বক্তবৃন্দ রয়েছেন, ওই সমর্থক বা বক্তবৃন্দগণ তারা তাদের কর্মসূচি পালন করতেছেন। ওই কর্মসূচির অংশ হিসেবে তারা রাজধানীর শাহবাগে অবস্থান করতেছেন। এই শাহবাগে অবস্থানের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করি। আপনারা জানেন যে নির্বাচনের যে তফসিল তফসিল ঘোষণা হওয়ার প্রায় চব্বিশ ঘন্টার ভিতরেই ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি তিনি গুলিবিদ্ধ হন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মারা যান। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই তার যে সমর্থকবৃন্দ বলেন বা একটি অন্য মহল যারা হয়তো দেশের ভিতরে অস্থিতিশীল করতে চান, সেই পক্ষটা দেখলাম আমরা ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট, উদীচী কার্যালয় সহ বিভিন্ন স্থানে আগুন, হামলা এবং অগ্নিসংযোগ করেছেন। সব কিছু ছাপিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই যে শরীফ ওসমান হাদির সমর্থকগণ তারা শাহবাগে অবস্থান করতেছেন। শাহবাগে অবস্থান করে তারা খুনিদের ধরতে চান, মানে খুনিদের বিচার চান, প্রয়োজনে তারা নির্বাচনকে বানচাল করে দিতে চান বা নির্বাচন মানে শরীফ ওসমান হাদির হত্যাকারীরা ধরার আগ পর্যন্ত বা তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না, এরকম আলটিমেটাম দেন।
এখন এটা হয়তো এই যে যে আলটিমেটাম দিচ্ছে বা যে আন্দোলন চলতেছে, এটা আমিও তাদের সাথে সাধারণত একমত। এখানে যে যে কোনো অপরাধীকে ধরার দায়িত্ব আমাদের প্রশাসনের, প্রশাসন দ্রুত সময়ে তাদেরকে ধরে ফেলবে বা তাদের বিচার করবে, এটা আমাদের কাম্য। এখন যেহেতু শরীফ ওসমান হাদির মৃত্যু প্রায় দুই সপ্তাহের কাছাকাছি হয়ে গেছে, এখন তারপরও প্রশাসন কোনো হদিস দিতে পারে না, খুনিরা কোথায় আছে, খুনিদের ধরতে পারে না, এটা প্রশাসনের ব্যর্থতা হিসাবে আপাতত মেনে নিচ্ছি। কিন্তু এই যে রাজধানীর শাহবাগে অবস্থান করে জনদুর্ভোগ সৃষ্টি করে যারা অবস্থান করতেছেন, ওইটার বিষয়ে আবার নিন্দা জানাচ্ছি। কেননা আপনারা জানেন রাজধানী ঢাকার যে যানজটপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, এটা কিন্তু শাহবাগ। এখন গুরুত্বপূর্ণ এই শাহবাগ বা এই পয়েন্টকে আপনি এখানে আটকে রেখে বা ব্লকেট করে এখানে অবস্থান কর্মসূচি পালন করে সাধারণ মানুষকে কেন কষ্ট দিচ্ছেন বা দেওয়া উচিত কি? এই প্রশ্ন আপনাদের কাছে। আর একটা বিষয় যেটা আমি একটু বলতে চাই, এখানে আমি কাউকে ছোট করে বলতে চাই না, কিন্তু আমি স্বাভাবিক আলোচনার অংশ হিসেবে করতে চাই বা প্রশ্ন করতে চাই। আপনারা জানেন এই যে যুদ্ধাপরাধী হিসেবে পরিচিত জামাতের শীর্ষ নেতৃবৃন্দ যেমন গোলাম আজম, তারপর আলী আহসান মুজাহিদ, তারপর আব্দুল কাদের মোল্লা, হ্যাঁ, মতিউর রহমান নিজামী, এই সমস্ত ব্যক্তিদের যখন বিচার করার পূর্বে অর্থাৎ দুই হাজার তেরো সালে তাদের বিচারের দাবিতে শাহবাগে কিন্তু একটা অবস্থান কর্মসূচি হয়েছিল, তারা দীর্ঘদিন সেখানে অবস্থান করেছিলেন। এটা বলা হচ্ছে তখনকার, কেউ কেউ বলতে চান যে তখনকার সরকারের পৃষ্ঠপোষকতা এরকম হয়েছে বলে মনে করেন। এখন যেটাই হোক, আমি বিতর্কের দিকে যাচ্ছি না, আমি স্বাভাবিক দুইটা বিষয় দেখাতে চাচ্ছি। সেটা একটা হচ্ছে এই যে শাহবাগে যারা তখন অবস্থান করেছিলেন দুই হাজার তেরো সালে, তাদেরকে কিন্তু আমাদের যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রয়েছে বা যারা ইসলামী দল হিসেবে পরিচিত, এই সমস্ত দলগুলো কিন্তু তাদেরকে নিন্দা করছেন, তাদের নামে যত আজে বাজে কথা বলছেন। এবং ওই ইসলামী দলগুলোর সমর্থক যারা রয়েছেন, ওই সমর্থকরা কিন্তু এই শাহবাগীদেরকে একটা শাহবাগী গালি হিসাবে কিন্তু দেখতেন, কেননা তারা সেখানে রাতেও অবস্থান করছে, এরকম ইয়েও রয়েছে।
এখন আমরা দেখতেছি যে হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বা হাদির বিচারের দাবিকে কেন্দ্র করে এই যে শাহবাগে যারা অবস্থান করতেছেন সেখানেও নারী পুরুষ তারা কিন্তু রাতে অবস্থান করতেছেন, হ্যাঁ, তারা বিভিন্ন এই যে স্লোগান দিচ্ছেন। এখানে আমার দ্বিমত নাই, আমি এখানে কাউকে ছোটও করতেছি না, আমি কিন্তু দুইটার কম্পেয়ার করতেছি। আমি বারবার বলতেছি এই যে তারাও দুই হাজার তেরো সালে যেরকম যুদ্ধাপরাধীদের দাবিতে দাবিতে যে আন্দোলন বা যেরকম অবস্থান করেছিলেন ওই যে ইমরানের সরকারের নেতৃত্বে, বর্তমানেও এই হাদির বিষয়টাকে কেন্দ্র করে একটা অংশ সেরকমই অবস্থান করতেছেন, সেরকমই আন্দোলন করতেছেন। এখন আমার প্রশ্ন এখানে যে আমাদের যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রয়েছেন বা ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারা তো এখনকার যারা অবস্থান করতেছেন এদের বিষয়ে কোনো ব্যাখ্যা দিচ্ছেন না, বা তাদেরকে শাহবাগীদেরকে মানে তখন শাহবাগকে যারা অবস্থান করছিল তাদেরকে শাহবাগী, নাস্তিক, তারপর মুরতাদ ইত্যাদি ইত্যাদি কিন্তু তকমা দিতেন। এখন বর্তমানে যারা অবস্থান করতেছেন তাদের বিরুদ্ধে এরকম কোনো স্ট্যান্ড তাদের নিতে দেখিনি আমরা। অথবা তাদের সমর্থক গোষ্ঠীর যারা ইয়াং জেনারেশন রয়েছেন তারাও কিন্তু এরকম কথা বলেননি যে তারা শাহবাগী, তারা যেখানে অবস্থান করতেছে মানে এখন যারা অবস্থান করতেছে তারা শাহবাগী, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা যত মানে মুখে নেওয়া যায় না এরকম কথাবার্তাগুলো এখন বলে না। অর্থাৎ তখন যারা বলতো তারা ওই যে বট বাহিনী হিসাবে পরিচিত, অর্থাৎ জামাতের সমর্থিত যারা বট বাহিনী ছিল তারা এই বদনামগুলো রটাতো। আর ওই বট বাহিনীগুলো এখন নিজেই অবস্থান কর্মসূচি পালন করতেছে হাদির মৃত্যুকে কেন্দ্র করে বা হাদির বিচারের দাবিতে, হাদির খুনিদের বিচারের দাবিতে। এই জন্য তারা ওই আন্দোলনে ব্যস্ত। তারা এটাকে এখন মানে অর্থাৎ শাহবাগে যারা অবস্থান করতেছে এটাকে একদম জায়েজ দেখাইতে চেষ্টা করে এখন সেটাকেই তারা বৈধতা দিতে চাচ্ছে বা দিবে। কিন্তু তারা এতদিন পর্যন্ত এই যে যারা শাহবাগে অবস্থান করতো, বিশেষ করে ওই যে দুই হাজার তেরো সালে সেই স্বাধীনতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য সেটাকে তারা বিভিন্নভাবে বর্ণনা করতো, সেটাকে তারা আপনার খারাপ দৃষ্টিতে দেখতো। কিন্তু এখন যারা অবস্থান করতেছেন তারা ওটাকে খারাপ দৃষ্টিতে দেখেন না, এখন তারা এটাকে মনে হচ্ছে যে হালাল মনে করতেছেন। কেননা তখন তারা বলতো এখানে যারা রয়েছে তারা নাস্তিক, তারা মুরতাদ, কিন্তু বর্তমানে যারা রয়েছে তারা তাহলে কি তারা কি ইমানদার, পাক্কা ইমানদার বা সাচ্চা ইমানদার? হয়তো এরকম কেউ হতে পারে মনে হয় নাইতে। আর নচেত আমাদের যারা এই যে ইয়াং জেনারেশন বা ধর্মতাত্ত্বিক ভিত্তিক যে সমস্ত দলগুলো রয়েছে তারা কিন্তু এটা বলতেন যে আসলে এই যে এখানে যারা রয়েছেন তারা মানে খারাপ করতেছেন বা তারা এখানে ভুল করতেছেন, তাদের উচিত চলে যাওয়া। এখন বিষয়টা এরকম হয়ে গেছে যে আপনি যেটা করবেন ওইটা সব সময় অবৈধ বা ওইটা সবসময় খারাপ, ওইটা সবসময় মানে কি বলে যে আপনার নিন্দনীয়, আর আমি যেটা করব এটা সবসময় ভালো, এটা সবসময় গ্রহণযোগ্য, এরকম যদি হয় আমাদের মন মানসিকতা, তাহলে আসলে কিছু বলার নাই। এখন যেটা খারাপ ওটা সবসময় খারাপ। দুই হাজার তেরো সালে যারা সেখানে অবস্থান করেছিল তারাও খারাপ করেছে। এখন দুই হাজার পঁচিশ সালে যারা অবস্থান করতেছে তারাও অবশ্যই খারাপ করতেছে, কেননা তাদেরকে আগের যারা করছে তাদেরকে যেহেতু আমরা খারাপ বলেছি, এখন যারা করছে করতেছে সেখানে অবস্থান তাদেরকে আমরা কেন খারাপ বলবো না? সুতরাং আমরা যদি এক পক্ষের দিকে এক পক্ষকে নিজেই জাজ করে তাদেরকে মুক্ত দিয়ে দেয়, আরেক পক্ষকে আপনার গিলটি হিসাবে ধরে নেই, এটা আসলে আমাদের বিকৃত মানসিকতা হিসেবে পরিচিতি পায় বলে আমি মনে করি। যাই হোক, এখানে আমি আমার সাধারণ আলোচনা করেছি। আমিও আপনাদের মতো চাই শরীফ ওসমান হাদির বিচার হোক বা শরীফ ওসমান হাদির খুনিদের বিচার হোক, তারা যারা তারা যেখানেই থাকুক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হোক, দ্রুত গ্রেপ্তার করা হোক, এটা আমি চাই। কিন্তু সেখানে যারা অবস্থান করতেছে এই বিষয়টা আমি আসলে একটু দ্বিমত পোষণ করতেছি। তবে সেই ক্ষেত্রে আপনি হয়তো আপনার মতের সাথে আমার মত নাও মিলতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনে তার সামনে ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।